Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন রান্না করছি, আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তো সবাইকে সংক্রান্তির হ্যাপি সংক্রান্তি। আর আমি এখন রান্নাবাড়ি করছি। আমাদের আজকে পিঠে পুলি বানানো হয়নি এখনো, তো এখন দুপুরে রান্নাটা করছি। পড়তিছে না, ঢাল দিলাম মশলা। আর আমাদের আজকে পিঠে বানানো হবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমার বর সকালবেলা কাটা পিঠের, মানে চষি পিঠে যে কাটাগুলো হয় সেগুলো কেটে রেখে গেছে মোটা মোটা করে, এই নাকি আজকে বানাবে। তো আমি ধারে কাছেও যাইনি। আর আমি এখন রান্না করছি মটন, যার এক গাদা আলু নিয়ে নিয়েছি ভাজি করে। আমাদের ঘরে সবাই চিকেন মটনের আলু ভালো খায়, তো সেই জন্যে আজকে, আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে মটন রান্না হয়েছে। কালকেও চিকেন খেয়েছি, তো আজকে যেহেতু একটা উৎসব সেই জন্য মটন বানাচ্ছি। আর মটনের সঙ্গে আজকে বানাবো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটা দিয়ে একটা পাঁপড়ের মতো বানাবো। আমরা যেখানে থাকি সেখানকার একটা মানে বাঙালিদের যেমন পিঠে খায়, তো সে এইখানে একটা অন্যরকম ভাজি বানায়, তো সেটাই চিকেন মটনের ঝোলের সঙ্গে খাই। তো সেই জন্যে আমরাও আজকে আমাদের এখানকার মতো, ঠিক আছে, রান্নাবাড়ি করছি। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো মটন। প্রেশার কুকারে রান্না করব না, এমনি কড়াইতেই রান্না করব। এই মটন নাকি গলে যাবে, ঠিক আছে।
Hello guys, happy Mother Sankranti.
কি Mother's Day?
Mother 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 happy Makar happy Makar Sankranti কর।
Mother মাতার মাগার উচ্চারণ অত ভঙ্গি করে করতেই হবে না, ক হ্যাপি মকর সংক্রান্তি,
মকর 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 কি মকর মকর খাবো, হ্যাঁ
যেরম পারিস সেরকম ক, বেশি
মটনের সঙ্গে খাবো
কি এখানে জুস
জুস মানে হ্যাঁ অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ।
রান্না করছি, তো পরে আবার কথা হবে, রান্না করে নি।